তোমার পরীক্ষা শেষ?
হ্যাঁ।
তুমি কি লেখছো? হ্যাঁ, লাইভে সবাই জয়েন ঢুকেন, ঢুকলেই দেখতে পারবেন। হ্যাঁ, আমাদের লাইভ স্টার্ট হচ্ছে, লাইভ ঢুকছেন? লাইভে ঢুকলে আব্দুল্লাহ, তোমার দেখবো, তুমি কিছু বলবা? হ্যাঁ, তোমার পরীক্ষা কেমন পড়ছে? কমন পড়ছে? আচ্ছা, এই যে তোমার পরীক্ষা কমন পড়ছে? হ্যাঁ, ও স্যার, তোমার পরীক্ষা পড়ছে? এই রেকর্ড হয়েছে। তোমার পরীক্ষা কেমন? হ্যাঁ, আচ্ছা। দীপ, তোমার পরীক্ষা কেমন পড়ছে? দেখ। তাসিন, তোমার পরীক্ষা কেমন পড়ছে? রেদওয়ান, তোমার পরীক্ষা কেমন পড়ছে? সিয়াম, তোমার পরীক্ষা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
সবার প্রশ্ন কমন পড়ছে? আচ্ছা। শাওন, পরীক্ষা কমন পড়ছে? আচ্ছা, তোমার পরীক্ষা মাহি?
স্যার, ভালো।
প্রতিমা?
পরীক্ষা সবার কমন পড়ছে? কি পরীক্ষা? গণিত। কলায় তোমার পরীক্ষা কমন পড়ছে? হ্যাঁ, ভালো হচ্ছে? আসিম, তোমার পরীক্ষা কমন পড়ছে? আসিম, পরীক্ষা কমন পড়ছে? হ্যাঁ, লেখো লেখো। আচ্ছা আচ্ছা, তোমার পরীক্ষা কমন পড়ছে? বুসরা, পরীক্ষা কমন পড়ছে? বুসরা, পরীক্ষা কমন পড়ছে?